নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তির দাবিতে ফের রাজপথে নামলেন এসএলএসটি এসএসসি চাকরি প্রার্থীরা। দীর্ঘ আট বছর এখনো স্কুল সার্ভিস কমিশন শিক্ষক পদে নতুন করে নিয়োগ করতে পারেনি। বারবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগের বিষয়ে একাধিকবার পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেও এখনো পর্যন্ত কেন একটিও শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া গেল না? যতীন দাস পার্ক মেট্রোর চার নম্বর গেটের সামনে থেকে তারা কালীঘাটের উদ্দেশ্যে অভিযান শুরু করে। চাকরি প্রার্থীদের দাবি, আট বছর ধরে অপেক্ষা করছেন তারা, নতুন করে বিজ্ঞপ্তি চান আন্দোলনকারীরা। অপরদিকে মুখ্যমন্ত্রীর বাড়ির চত্বরে কোনো রকম ভাবে চাকরি প্রার্থীরা যাতে পৌঁছাতে না পারে সেই কারণেই নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়। চাকরি প্রার্থীরা হাজরা মোড় পৌঁছালে আচমকাই পুলিশ তাদের ধরপাকড় করে প্রিজন ভ্যানে তোলে। পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের বচসা শুরু হয়। প্রায় তিরিশ জন চাকরি প্রার্থীকে আটক করে প্রিজন ভ্যানে তুলে লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যায় পুলিশ।
নয়, জানছে রমজান মাস চলছে, তো আমি নিজেও এক রোজা করে নর্থ বেঙ্গল থেকে এখানে এসেছি। অ্যাকচুয়াল এই অস্তিত্ব লড়াইয়ের তাগিদ, যেখানে আসতেই হয়। বছরের পর বছর ভোট হচ্ছে, বছরের পর বছর সরকারের সমস্ত ক্রিয়াকর্ম সঠিকভাবে চলছে, কিন্তু আমরা এতটাই দুর্ভাগা রাজ্যে বাস করছি যে একটা পরীক্ষার জন্য আমাদেরকে চার বছর ধরে রাস্তায়, দু হাজার কুড়ি থেকে আমরা চার বছর রাস্তায় আছি শুধুমাত্র পরীক্ষা দেবো বলে, এম এ বিএড করে বসে আছি, একটা পরীক্ষা দেবো। আট বছর হয়ে গেল, দীর্ঘ আট বছর কোনো এসএসসি এসএলএসটি নতুন নোটিফিকেশন বেরোয়নি বা পরীক্ষা হয়নি। আজ আমাদের মাননীয়ার কাছে যাবো, আমাদের এখান থেকে মিছিল করে কালীঘাটের উদ্দেশ্যে যাবো, মাননীয়াকে আমাদের দাবিগুলো জানাবো। আমাদের মুখ্যমন্ত্রী তো কোনোদিনই থাকেন না, যদি তার কিছু ভরসা হয় বা কোনো হাল হয়, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার পরেও কিন্তু কোনোদিনই কোনো হাল হয় না। আর হাল হয় না বলেই আজ আমাদের এই তাপমাত্রার মধ্যে তো কেউ শখ করে আসে না, এই তাপমাত্রার মধ্যে সবাই চাই এসি ঘরে বসে থাকতে, কিন্তু মাননীয় বা তাদের আমলা মন্ত্রীদের মতো আমরা ঠান্ডা ঘরে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না, কারণ আমাদের পেটের লড়াই, আমাদের অস্তিত্বের লড়াই। আমরা শিক্ষিত হয়েছি পরীক্ষা দিয়ে চাকরি করবো বলে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করবো বলে, সেই অস্তিত্ব লড়াইয়ের জন্য আসতে হচ্ছে।
West Bengal new S S C S L S T group C group D একতা মঞ্চের তরফ থেকে আজকে আমাদের এই কালীঘাট অভিযানের ডাক। আমরা এখানে সবাই মিলে জমায়েত হয়েছি। আমাদের আজকে যে মূল বক্তব্য সে হচ্ছে যে বিগত আট বছর ধরে পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা হয়নি। আমরা একাধিকবার রাজ্যের বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েছি বিষয়টি, বিভিন্ন জেলায় ডিএম এবং ডিআইকে ডেপুটেশন দিয়েছি, স্কুল সার্ভিস কমিশন, শিক্ষামন্ত্রী, এমনকি নবান্নেও বারবার জানানোর পরেও সরকার কিন্তু কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। আজকে আমরা আবার সবাই মিলে সমবেত হয়েছি আজকে আমাদের এই হাজরা মোড়ে, আজকে যতীন দাস পার্কে। এখান থেকে আমরা মিছিল করে যাব কালীঘাট। এখান থেকে আমাদের দাবি একটাই যে ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গে নিউ এসএসসির নোটিফিকেশান জারি করতে হবে। আমি আবারও বলছি, নতুন এসএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চ প্রাথমিকের নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে। একই সাথে কোভিডের সময় যে কর্মনাশা দু বছর, এই দু বছরে যে চাকরি প্রার্থীদের যে বয়স, সে বয়স বেড়ে যাওয়ায় যে চাকরির আবেদনের ক্ষেত্রে বয়সসীমা সেটাকে বাড়াতে হবে। একই সাথে রাজ্যের যে শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি যে চাকরি প্রার্থী, সেই সমস্ত চাকরি প্রার্থীদের বিজ্ঞপ্তি ইমিডিয়েটলি জারি করতে হবে। এই আমাদের মূল দাবি।
আজকে আপনারা কারা কারা এসছেন?
আজকে তেইশটি জেলার ছেলেমেয়েরা এখানে উপস্থিত হয়েছে, বিভিন্ন জেলার দূর দূরান্ত থেকে এসছে ছেলেমেয়েরা। একটাই দাবি, এসএসএলএসটির বা এসএসসির নতুন নোটিফিকেশন। আজকে আমরা যাব, মাননীয়ার কাছে ডেপুটেশন প্রদান করব।
আপনাদের পরীক্ষা কবে হয়েছিল?
আমাদের পরীক্ষা হয়নি, আমরা পরীক্ষার জন্য দাবি জানাচ্ছি। বিগত আট বছরে পশ্চিমবঙ্গে বছর বছর দশ হাজার বিএড প্রার্থী পাশ করে গেছে, তার সংখ্যা এখন পাঁচ ছ লক্ষ ছাড়িয়েছে। কিন্তু সেই বিএড করা চাকরি প্রার্থীরা যাবে কোথায়? তারা কোথায়?
আপনারা কোন কিসের চাকরি প্রার্থী?
আমরা এসএসসি চাকরি প্রার্থী, এসএলএসটি চাকরি প্রার্থী নতুন বিজ্ঞপ্তির দাবি জানাচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তির দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। একই সাথে গ্রুপ সি গ্রুপ ডির যে নতুন নোটিফিকেশন তারও দাবি জানাচ্ছি। একই সাথে কোভিডের যে দু বছর নষ্ট হয়েছে ছেলেমেয়েদের, সেজন্য চাকরিতে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা দু বছর বৃদ্ধির দাবি জানাচ্ছি।
Bureau report, Exposebarta.